জিতবে এবার দাড়ি পাল্লা ও হো জিতবে এবার দাড়ি পাল্লা ও হো জিতবে এবার দাড়ি পাল্লা ও হো জিতবে এবার দাড়ি পাল্লা একসাথে জিতবে এবার দাড়ি পাল্লা ও হো জিতবে আমাদের উপরের ভাইরা বলতেছে আমাদের উপরে ভাইরা একসাথে বলতে হবে নিচের ভাইরা স্টপ উপরের ভাইরা

চাই হবে না ভটচোরদের বাংলার জমিতে ঐক্যবদ্ধ বাংলাদেশ আজ ভটের দাবিতে আরো জোরে কোন ঠিক আরো জোরে বলতে হবে কথা ঠিক কি না রবীনা কোন সন্ত্রাস আর টিন্ডারবাজি দল গুম খুন আর চাতাবাজির রবীনা কোন বল চাই হবে না ভটচোরদের বাংলার জমিতে ঐক্যবদ্ধ এবার দাঁড়ি পাল্লা ও এবার দাড়ি পাল্লা ও জিতবে এবার দাড়ি পাল্লা বিজয় দেবেন মহান আল্লাহ জিতবে এবার দাঁড়ি পাল্লা ও হো বিজয়ের মুকুট আমরা পরেই দেশে ইনশাল্লাহ আমরাই দেশ চালাবো আগামীতে ইনশা আসসালাম আলাইকুম আরহাম